আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছি আমি শাহিনা। আসলে অনেকদিন পরে আসছি, সরি সেজন্য। তো হচ্ছে আমি এই মুহূর্তে অফিসে বসে লাইভটা করছি। ভাবলাম যে অনেকদিন ধরে আসা হয় না ঈদের পরে, সো আমার লাইভে আসা উচিত। তো অনেকদিন আগেই আমি আসলে রোজার মাসে মেবি আমি দেখিয়েছিলাম এই সাবানটা যেটা কিনা আমাদের কোম্পানি নিয়ে আসছে। তো এই সাবানটা সম্বন্ধে আসলে আমি যে অ্যাভেলেবেল বলছি না, আমার নিজেরই কেমন লাগছে যে অনেকে যেহেতু গরম ঢুকে গিয়েছে, এখন একটা কেমন যেন গরম শুরু হয়েছে, কারণ শীতের পরে গরমটা কিন্তু খুবই টাচি, খুবই টাচ করে, যার জন্য এই সময় এই সাবানটা এত বেশি জরুরি একটা জিনিস, যেটা সম্বন্ধে আমি স্টপ আছি বলে হয়তোবা আমার যারা আছে ফ্রেন্ড সার্কেল তারা পাচ্ছে না এই মেসেজটা, সেজন্য আসলে সরি। তো আমি আসলে এইটার কথাই আমি এখন আবার বলতে আসছি, সেটা হচ্ছে এই গরমের জন্য কেন এটা নেসেসারি, কেন এটা লাগবেই। এটা হচ্ছে আমাদের কোম্পানির হ্যান্ডমেড বার, হ্যান্ডমেড সাবান, যেটা কিনা কোনো ক্ষার নেই, কোনো হচ্ছে কোনো রিয়াক্টেবল কোনো প্রোডাক্ট না। এটা হচ্ছে একেবারেই অ্যাজ ইউজুয়াল প্রোডাক্ট, যেটা হচ্ছে মানে কোনো একদম ন্যাচারাল যাকে বলে আর কি, হাত দিয়ে তৈরি করা সাবান। হ্যাঁ, তো এটা আমাদের কোম্পানি নিয়ে আসছে, এটা চায়নার একটা প্রোডাক্ট। এবং এটার গেট আপ যদি আমি দেখাতে চাই, গেট আপটাও এত সুন্দর, এটার স্মেল এত নাইস, স্মেলটা এত নাইস, হোল বাথরুমটা একটা সুন্দর স্মেলে ভরে থাকে, যেটা আমাদের এক্সট্রা করে যে স্প্রে করি আমরা বাথরুমে, যেটা লাগবে না। হ্যাঁ, তার চেয়েও গুরুত্বপূর্ণ যেটা, এটা কি করে, এটা হচ্ছে আমাদের ফেসিয়ালের কাজ করে। হ্যাঁ, আমাদের স্কিনটাকে সুন্দর করতে, গ্লো করতে, টান টান করতে এটার কোনো জুড়ি নাই। এগুলো একদম প্র্যাকটিক্যাল কথা, যেটা আমরা সবসময় ইউজ করছি, ইউজ করে এটার রেজাল্ট হিসেবে আমরা এটা বলছি। হ্যাঁ, আর হচ্ছে এটা এই প্রোডাক্টটা হচ্ছে যাদের মুখে ব্রণ আছে তাদের জন্য খুবই কার্যকর, তারা খুবই ভালো রেজাল্ট পাচ্ছে। হ্যাঁ, ব্রণটা হচ্ছে না, ঠিক আছে। তারপর হচ্ছে এটা আমাদের যে মেইন যে কথাটা আমাদেরকে এই প্রোডাক্টটার জন্য বলতে হয়, এবং এই প্রোডাক্টটা প্রচুর মার্কেট পেয়েছে, মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে অ্যালার্জি।